আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 2.2 এর 17 নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর আমরা অনুশীলনের শুধুমাত্র একটা অঙ্ক, I mean 24 নম্বর অঙ্কটাকে সিলেক্ট করেছি। এখানে দুটো এক্স এর ফাংশন দেওয়া আছে, এই ফাংশন দুইটার লেখচিত্র অঙ্কন করতে বলছে। আমরা একটা বেসিক ইনফরমেশন থেকে আমরা গ্রাফটা আঁকা শুরু করব। বেসিক ইনফো, আমাদের বেসিক ইনফোটা হচ্ছে তোমার কাছে যে সমীকরণটা দেয়া আছে ওই সমীকরণটাকে যদি তুমি y সমান সমান mx plus c এই সমীকরণটার সাথে কম্পেয়ার করতে পারো, তাহলে 99% এই ফাংশনগুলোর গ্রাফটা কেমন হবে সেটা তুমি আগে থেকে আইডেন্টিফাই করতে পারবে। এখন আসো এখানে m এর পরিচয় কি? I mean এখানে একটা চলক থাকবে, ওই চলকের সাথে সামথিং গুণাকারে থাকবে। তার মানে m এর পরিচয়টা আমরা বলতে পারি সামথিং। আর প্রশ্ন হচ্ছে what is something? Something is a constant. Constant I mean যে কোনো একটা সংখ্যা গুণাকারে থাকবে। এবং এই সির পরিচয় কি? এই সির পরিচয় হচ্ছে কনস্ট্যান্ট, I mean যে কোনো একটা সংখ্যা থাকবে। এই সমীকরণটা হচ্ছে সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ। এবং মাথায় রাখবা, সরল রেখার সমীকরণের যে গ্রাফটা আমরা পাবো ওই গ্রাফটা হবে একটা সোজা রেখা, আর শুদ্ধ ভাষায় বলতে গেলে একটা সরলরেখা। আমরা ওর যে গ্রাফটা পাবো সেটা হবে একটা সরলরেখা। তার মানে আমি কিন্তু 99% জাজ করে ফেলেছি যে এই ফাংশন দুইটার যে গ্রাফটা হবে সেটা একটা সোজা রেখা হবে। তাহলে এখন আসো, আর প্রশ্ন হচ্ছে আমি বুঝলাম কেমনে? খেয়াল করো তো, এই সমীকরণটা নিয়ে যদি আমরা কাজ করতে চাই তাহলে হবে y সমান সমান 3x plus 5, এটা হচ্ছে আমাদের মেইন ইকুয়েশন বা মেইন সমীকরণ। এটাকে আমি কম্পেয়ার করতে চাচ্ছি এই সমীকরণের সাথে। যদি ওই সমীকরণের সাথে কম্পেয়ার করতে চাই তাহলে এখানে ঘটনাটা ঘটবে y সমান সমান mx plus c, যেখানে আমরা বলতে পারি এই পার্টিকুলার ইকুয়েশনে m এর ভ্যালু হচ্ছে 3 এবং এই c এর ভ্যালু হচ্ছে 5। তাহলে এই সমীকরণটাকে অবশ্যই এই সমীকরণের সাথে কম্পেয়ার করা যাবে। এখন আসো দেখি এই সমীকরণটাকে এর সাথে কম্পেয়ার করা যায় কিনা।
x plus y সমান হচ্ছে 2। আমরা যদি এখানে একটু চালাকি করে ওই সমীকরণটায় ফালানোর জন্য y কে বাম পাশে রাখলাম এবং এই যে xটা আছে এই xটাকে আমরা মাইনাস করে এই পাশে নিয়ে আসলাম, আর +2 ডানে ছিল, +2 ডানেই রাখলাম। তাহলে আমরা বলতে পারি না এই পার্টিকুলার ইকুয়েশনে x এর সহগ আছে, এখানে মনে মনে একটা 1 চিন্তাই করতে পারি। I mean এখানে বলতে পারি m এর ভ্যালুটা হবে -1 এবং c এর ভ্যালু হবে +2। আমরা বলেই দিতে পারি যে এই দুইটা ইকুয়েশনকেই আমরা আমাদের যে বেসিক ইকুয়েশন ছিল এই ইকুয়েশনের সাথে কম্পেয়ার করতে পারছি। তাহলে 100% এই দুইটা গ্রাফ হবে একটা সোজা রেখা বা সরলরেখা। এখন আসো আমি শুধুমাত্র বেসিকটা বলে দিব, আর অবশ্যই আমরা গ্রাফ সবাই আঁকতে পারি, শুধুমাত্র বেসিক কথাগুলো একটু বলে দিব। এখন গ্রাফ আঁকার জন্য সবসময় মাথায় রাখবা আমাদের এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনে দুইটা ভেরিয়েবল আছে বা চলক আছে, আমরা সবাই চিনি চলক দুইটা, একটা হচ্ছে y আর একটা হচ্ছে x। ওই দুইটা চলকের মধ্যে এট ফার্স্ট কম্পেয়ার করবা কে হচ্ছে ডিপেন্ডেন্ট আর কে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। I mean কে হচ্ছে স্বাধীন এবং কে হচ্ছে অধীন। একটু ভালো করে খেয়াল করে দেখো যে এই ইকুয়েশনটাই x এ কিন্তু y এর উপরে ডিপেন্ডেন্ট না, বাট y কিন্তু x এর উপরে ডিপেন্ডেন্ট, কারণ x এর এক একটা ভ্যালুর জন্য, I mean x এর এক একটা ভ্যালুর রেসপেক্টে তুমি y এর এক একটা ভ্যালু পাবা। তা আমি বলতে পারি এখানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হচ্ছে x আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হচ্ছে আমার y। এটা হচ্ছে আমার ইন্ডিপেন্ডেন্ট আর এটা হচ্ছে আমার ডিপেন্ডেন্ট। যে ইন্ডিপেন্ডেন্ট থাকবে, I mean x, x এর কয়েকটা ভ্যালু তুমি তোমার ইচ্ছা মতো ধরে নিবা, ওই x এর এক একটা ভ্যালুর রেসপেক্টে তুমি y এর এক একটা ভ্যালু পাবা। সেটা থেকে একটা সারণী তৈরি করবা, ওই সারণীতে x এবং y এর ভ্যালু নিয়ে, I mean দুইটা স্থানাঙ্ক নিয়ে তুমি কয়েকটা বিন্দু স্থাপন করবা। বিন্দুগুলো যোগ করে দিলেই তুমি এই ফাংশনের যে গ্রাফটা সেটা পেয়ে যাবে। তাহলে আসো আমরা দেখলাম এখানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হচ্ছে x, এই জন্য আমরা লিখব x এর কয়েকটি মানের জন্য, x এর আমরা যদি ক নম্বর করতে চাই যে y সমান সমান 3x plus 5, তাহলে লিখবা যে x এর কয়েকটি মানের জন্য y এর সংশ্লিষ্ট মান, y এর সংশ্লিষ্ট মান নির্ণয় করে তালিকা তৈরি করি, তালিকা তৈরি করি, তালিকা তৈরি করি। এখন কথা হচ্ছে, যেহেতু আমি সারণী কথাটা বলে ফেলেছি, তাহলে অবশ্যই সারণী আঁকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি x এর কয়টা ভ্যালু নিবা? তুমি এর কোনো স্পেসিফিক রুলস নাই, তবে পাঁচটা নেওয়া বেটার, তবে সর্বনিম্ন পাঁচটা নেওয়া বেটার। আমরা একটা কাজ করলাম, এখানে লিখে ফেললাম x আর এখানে লিখে ফেললাম y, কারণ x এর রেসপেক্টে আমরা y এর এক একটা ভ্যালু পাবো, x এর একটা ভ্যালু রেসপেক্টে y এর একটা ভ্যালু পাবো। তাহলে আমরা যদি পাঁচটা ভ্যালু নিতে চাই, পাঁচটা বক্স করে ফেলো, 1 2 3 4 5। এবং এখানেও কোনো স্পেসিফিক রুলস নাই যে x এর মান তুমি কত ধরবা, তুমি x এর মানটা তোমার ইচ্ছা মতো ধরো। তা আমি প্রথমে x এর মান যদি 0 ধরি, 0-র জন্য আমি y এর ভ্যালুটা পাবো, যদি x এর জায়গায় 0 বসাই, 3 ইন্টু 0 মানে 0, 0-র সাথে 5 অ্যাড করলে হবে 5, I mean 0 রেসপেক্টে আমি y এর ভ্যালু পাচ্ছি 5। এখন যদি x এর ভ্যালু +1 ধরি, তাহলে y এর ভ্যালু পাবো 8, 1 এর রেসপেক্টে আমরা y এর ভ্যালু পাচ্ছি 8। যদি আমরা 2 ধরি, তাহলে 2 রেসপেক্টে আমরা y এর ভ্যালু পাচ্ছি 11, 3 into 2 6, 6 plus 5, I mean 11। X এর ভ্যালু যদি আমরা -1 ধরি, তাহলে আসবে হচ্ছে -3 plus 5, I mean +2। আমরা যদি -2 ধরি, তাহলে আসবে হচ্ছে -6 plus 5, I mean -1। -2 ধরলে তাহলে রেজাল্ট হবে -1। আমরা কিন্তু এখানে x এর পাঁচটা ভ্যালুর রেসপেক্টে y এর পাঁচটা ভ্যালু পেয়েছি।
এখন এটা আমরা গ্রাফে উপস্থাপন করব। যদি আমার কাছে কোনো গ্রাফ নাই, আমি হাতের আন্দাজে আমরা হরিজন্টাল I mean ভূমি বরাবর নিব হচ্ছে এক্স অক্ষ এবং উলম্ব বরাবর I mean লম্ব বরাবর আমি নেব ওয়াই অক্ষ। আচ্ছা, এখানে একটু কাজ করি, সেটা হচ্ছে এখানে গ্রাফটা না এঁকে আমি এখানে আঁকি, কারণ হচ্ছে আমার জায়গা দরকার আছে। এখন আমরা যেখানে মাথায় রাখবা ভূমি বরাবর I mean horizontal বরাবর, ইংলিশে যদি কেউ শিখতে চাও এটা হবে হরিজন্টাল, হরিজন্টাল, আর এটা হবে উলম্ব বরাবর অথবা ভার্টিক্যাল। ভার্টিক্যাল বরাবর নেবা ওয়াই অক্ষ আর হরিজন্টাল বরাবর এক্স অক্ষ। এদের যে ইন্টারসেক্ট পয়েন্ট আছে, এই ইন্টারসেক্ট পয়েন্টটা হচ্ছে মূল বিন্দু বা ও, আর এটার নাম দেওয়া হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে এক্স, আর এটা হবে হচ্ছে ওয়াই প্রাইম, আর এটা হচ্ছে ওয়াই। আমাদের ওই ছক কাগজে যে ছোট ছোট যে ক্ষুদ্র বর্গ আছে, ওই ক্ষুদ্র বর্গের এক একটা বাহুকে কেউ চাইলে এক কাউন্ট করতে পারো, অথবা কেউ যদি চাও দুইটা বাহুকে এক করে কাউন্ট করবা সেটাও করতে পারো, কেউ যদি চাও তিনটা বাহুকে এক করে কাউন্ট করবা সেটা তোমার ইচ্ছা। আমি এক একটা বাহুকে এক করে কাউন্ট করলাম। তবে আমি হাতের আন্দাজে, আমরা এটুকু সবাই জানি যে মূল বিন্দু থেকে এক্স এর পজিটিভ ভ্যালুর জন্য আমরা এক্স অক্ষের ডান দিকে যাব এবং এক্স এর নেগেটিভ ভ্যালুর জন্য মূল বিন্দু থেকে বাম দিকে যাব, ওয়াই এর পজিটিভ ভ্যালুর জন্য মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরের দিকে যাব, ওয়াই এর নেগেটিভ ভ্যালুর জন্য মূল বিন্দু থেকে নিচের দিকে যাব। তাহলে এখানে আছে -2, এক্স এর ভ্যালু মাইনাস, আমি হাতের আন্দাজে এখানে 1 কাউন্ট করলাম, এখানে 2 কাউন্ট করলাম। -2-র জন্য এক্স অক্ষের বাম দিকে যাব, -1-এর জন্য ওয়াই অক্ষের নিচের দিকে যাব। তাহলে এখানে আমি একটা বিন্দু পেয়ে গেলাম। আবার -1 + 2 স্থাপন করার জন্য এক্স অক্ষের বাম দিকে -1, ওয়াই এর ভ্যালু পজিটিভ, তার মানে 1 2, আমি এখানে একটা বিন্দু পেয়ে গেলাম। 0 + 5, এক্স এর ভ্যালু 0, I mean এই পয়েন্টটা y এর ভ্যালু পজিটিভ 5, I mean তার মানে উপরের দিকে যেতে হবে। আন্দাজে আমরা এরকম কাউন্ট করে এখানে আসলাম, এখানে একটা বিন্দু পেয়ে গেলাম। এক্স এর ভ্যালু 1, তাহলে পজিটিভ ভ্যালু ডান দিকে যাব। ওয়াই এর ভ্যালু পজিটিভ 8, তার মানে উপরের দিকে যাব, আমি আন্দাজে এখানে গেলাম। এক্স এর ভ্যালু +2, তাহলে আমরা এখানে আসলাম। তারপর হচ্ছে 11, ওয়াই এর ভ্যালু পজিটিভ 11, তার মানে আমরা উপরের দিকে যাব। ধরে নাও আমি এখানে পাইলাম বিন্দুটা। এখন তুমি স্কেলটা ধরে যদি এটাকে যোগ করে দাও তাহলে এটা একটা সোজা রেখা পাবা। জাস্ট এখন এটা বর্ণনাটা তুমি লিখে দিবা। আমরা কি কাজ করেছিলাম? ছক কাগজে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে এখানে একটু এই কথাটা লিখে দিতে পারো যে উভয় অক্ষে একক ধরে এই যে সারণীটা আছে, এই সারণীর এক্স এর মান আর ওয়াই এর মান এটা বসানো হলে আমরা কাকে পাচ্ছি? একটা বিন্দু পাচ্ছি। অথবা আমরা বলতে পারি এক্স এবং ওয়াই এর এই দুইটা ভ্যালু নিয়ে একটা বিন্দু পাবো, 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 এই দুইটা ভ্যালু নিয়ে একটা বিন্দু পাবো। এই জন্য লিখলাম যে ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে সারণী থেকে বিন্দুগুলো স্থাপন করে মুক্ত হস্তে যোগ করি। তাহলে আমরা এই ফাংশনটার যে লেখচিত্র সেটা পাওয়া যাবে। তাহলেই আমরা ফাংশনটির লেখচিত্র পেয়ে যাব এবং এটি একটি সরলরেখা। That's enough. এখন আমরা খ নম্বর অঙ্কটা একদম 2 সেকেন্ডে করে দিব। তাহলে আসুন আমরা যদি খ নম্বর অঙ্কটা করতে চাই, তাহলে আমরা লিখতে পারি খ নম্বর x plus Y সমান সমান হচ্ছে 2। তবে তোমার টার্গেট থাকবে এখানে ওয়াইটাকে বামে রাখার জন্য আর এক্স কে ডানে পাঠিয়ে দেওয়ার জন্য। তাহলে এটা প্লাস এক্স আছে, এটা হয়ে যাবে মাইনাস এক্স। তাহলে আমরা আমাদের বেসিক যে ইকুয়েশনটা আছে তার সাথে কম্পেয়ার করতে পারি। তাহলে y সমান সমান 2 মাইনাস এক্স, এখানে আমি বলেছিলাম 2 সেকেন্ডের মধ্যে করে দিচ্ছি, এই যে সুন্দর করে লিখে দিলাম ACLF, তার মানে আমি বলে দিলাম নয় শ্রেণী বর্গজ। এক প্রশ্ন হচ্ছে কেন? দেখো সিমিলার যে এক্স এর এক একটা ভ্যালুর জন্য আমরা ওয়াই এর এক একটা ভ্যালু পাবো, ওই ভ্যালুগুলো ক নম্বরে যেরকম আমরা গ্রাফে উপস্থাপন করেছিলাম ওইরকম উপস্থাপন করবা, তারপরে যতগুলো বিন্দু পাবা সব বিন্দুগুলো যোগ করে দিবা, এবার দেখবা সেখানেও তুমি একটা স্ট্রেট লাইন I mean সরলরেখা পেয়ে গেছো। তাহলে এটাই হচ্ছে খ নম্বরের গ্রাফ। আশা করি এটা আর করে দিতে হবে না, অবশ্যই নিজেরা পারবা। আল্লাহ হাফেজ।